অনেক দূরের এক রাজ্যে বরফ আর নীরবতার মাঝে শুরু হয় এই অন্ধকার গল্প।
এক কন্যার জন্ম হয়। ত্বক তুষারের মতো সাদা, ঠোঁট রক্তের মতো লাল। রানী প্রার্থনা করেছিলেন, এমনি সুন্দর হোক তার সন্তান।
কিন্তু সুখ বেশি দিন টেকে না। ও রানী মৃত্যুবরণ করেন।
রাজ্যে আসে এক নতুন রানী, বাহ্যিক সৌন্দর্যের আড়ালে লুকানো অন্ধকার।
আয়না, আয়না, বলো তো কে সবচেয়ে সুন্দর? রানী, স্নো হোয়াইটই সবচেয়ে সুন্দর। হিংসা রানীর হৃদয় গ্রাস করে।
বনে নিয়ে গিয়ে ওকে হত্যা করো।
নির্দোষ মেয়েটি জানত না সে মৃত্যুর পথে হাঁটছে।
আমি পারবো না, পালাও। ভয়ে কাঁপতে কাঁপতে সে পালিয়ে যায়।
বনের প্রাণীরা যেন তাকে রক্ষা করল।
সে আশ্রয় নিল এক অচেনা ঘরে। তুমি কে? তারা তাকে বোনের মতো ভালোবাসল।
সে এখনো বেঁচে আছে। রানী নিজেই মৃত্যুর ফাঁদ পাতল।
বিষ ছড়িয়ে পড়ে তার শরীরে।
মৃত্যু এবার তাকে নিতে পারেনি।
এইবার আর ভুল হবে না।
বনের কান্নায় আকাশ ভারী হয়ে ওঠে।
তারা তাকে কাচের কফিনে রাখে।
এক রাজপুত্র এসে থেমে যায়। ভাগ্য বদলে যায়।
আমি বেঁচে আছি।
নতুন জীবন শুরু হয়।
কিন্তু শাস্তি বাকি ছিল।
পাপের মূল্য দিতে হয়।
হিংসাই হল তার শেষ বিচার।
নির্দোষতা জয়ী হয় হো, কিন্তু হিংসা কখনো ক্ষমা পায় না। কিন্তু রাজ্য শাসন করা সহজ নয়।
অতীতের স্মৃতি তার হৃদয়ে রয়ে যায়। যারা তাকে বাঁচিয়েছিল, তারাও সুখে ছিল।
ভালোবাসা কখনো ভুলে যাওয়া যায় না।
হিংসা শুধু ধ্বংস রেখে যায়। নতুন প্রজন্ম পায় নিরাপদ ভবিষ্যৎ। সে শিখেছিল শাসন মানে
সেবা।
ভালোবাসা শক্তি হয়ে দাঁড়ায়।
ক্ষমতা নয়, দায়িত্বই আসল।
অন্ধকার কেটে যায়। মিথ্যা সৌন্দর্যের শেষ হয়। সে আর প্রশ্ন করে না, কারণ সে জানে সত্য কোথায়। শান্তি আসল বিজয়।
নির্দোষতা হারায়নি।
প্রকৃতিও শান্ত।
বন্ধুত্ব চিরস্থায়ী।
সে মনে রাখে কষ্টের দিনগুলো।
ভুল থেকে শিক্ষা জন্মায়। ক্ষমতা নয়, চরিত্রই রাজত্ব করে। এই রাজ্যে আর ভয় নেই।
কারণ সে জয়ী হয়েছে।
অন্ধকারের পর আলো আসে। এটাই সত্যিকারের রূপকথা।
নির্দোষতা জয়ী হয়, আর হিংসা নিজেকেই ধ্বংস করে।